আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় নিউ ফ্যাশন প্লেস শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে এই পার্টি ওয়ার গাউনগুলো সম্পূর্ণ অফার প্রাইসে দেখিয়ে দিব। সো আশা করি সকলেই ভিডিওর সাথে থাকবেন। ভিডিওর শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে new fashion place, shop number হচ্ছে three by seven, level three, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো আপনারা এখন মার্কেট থেকে অফার প্রাইসে পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের হোয়াইট কালারের মধ্যে একটা পার্টি গাউন দেখাচ্ছি। অনেক চমৎকার কাজ করা, আপনারা দেখেন এটার বুকের উপর কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা আছে, দেখেন খুবই সুন্দর। আর এটার হাতাটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন হাতার মধ্যে খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা আছে। পুরো বডিতে কিন্তু ছিটানো কাজ করা আছে সম্পূর্ণ সিকোয়েন্সের। আর নিচের প্যানেলটা কিন্তু আপনারা সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা পেয়ে যাবেন। দেখেন যারা হোয়াইট কালারের মধ্যে পার্টি ওয়ার গাউন চাচ্ছেন সিকোয়েন্স ওয়ার্কের, তারা কিন্তু এই পার্টি ওয়ার গাউনটা অফার প্রাইসে পেয়ে যাবেন। ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া। হ্যাঁ, যদি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই, এই যে দেখেন পিঠের পিছনে কিন্তু খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা আছে, দেখেন উপর থেকে নিচ পর্যন্ত। আর পেছনে প্যানেলটা কিন্তু সম্পূর্ণ গর্জিয়াস সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে। আর এটার সাথে আর কি আছে ভাইয়া?
জি, একটা সালোয়ার থাকবে, একটা ওড়না থাকবে। হ্যাঁ,
এটার সাথে একটা সেলোয়ার থাকবে, একটা ওড়না থাকবে। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, দেখেন অনেক বড় একটা ওড়না পেয়ে যাচ্ছেন আপনার লং চওড়া ঘেরের, সাইডে প্যানেলে কিন্তু সিকোয়েন্সের কাজ করা। আর ওড়নাটার কিন্তু চারিপাশে কিন্তু টাসেল দেওয়া থাকবে। আর এটার সাথে আপনারা একটা চুড়িদার পেয়ে যাচ্ছেন, এক কালারের চুড়িদার। আর এটার মধ্যে কিন্তু আরও তিনটা কালার আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই তিনটা কালার আপনাদেরকে এখন দেখাবো। যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন, যেহেতু আজকের ভিডিওটি সম্পূর্ণ অফার প্রাইসে। আর এগুলো সাইজ কীরকম থাকবে ভাইয়া?
এটার সাইজ থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত,
এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডির মাপে। আর এগুলোর অফার প্রাইস কত থাকবে ভাইয়া?
পঁয়ত্রিশশো টাকা।
আর এগুলোর অফার প্রাইস থাকবে পঁয়ত্রিশশো টাকা। ভাইয়া এগুলো আগে কত সেল করতেন আপনারা?
আগে আমরা এগুলি বিক্রি করতাম পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, জি পঁয়ত্রিশশো টাকা।
আগে বিক্রি করতেন পাঁচ হাজার টাকা, সো এখন অফারে দিচ্ছেন পঁয়ত্রিশশো টাকায়।
জি,
গাইস, যে ড্রেসগুলো ভাইয়ারা আগে সেল করতো এই শোরুমে পাঁচ হাজার করে এই গাউনগুলো, সেগুলো কিন্তু এখন আপনারা অফার মূল্যে পাচ্ছেন পঁয়ত্রিশশো টাকায়। সো আপনারা এখন মার্কেটে আসলেও নিতে পারবেন এই অফারটা, অথবা অনলাইনে অর্ডার করে এই ড্রেসগুলো আপনারা এখন নিতে পারবেন। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যার যেটা প্রয়োজন আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। প্রত্যেকটা গাউনের প্রাইস পড়বে অফার মূল্য পঁয়ত্রিশশো টাকা, যেগুলোর প্রাইস ছিল পাঁচ হাজার করে, এখন আপনারা পঁয়ত্রিশশো টাকায় পাচ্ছেন। এই যে দেখেন এই আরেকটা কালার। আর এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডির মাপে। পরের কালারটা দেখাচ্ছি, এটার মোট চারটা কালার আপনারা পাবেন। চার নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। বিশেষ করে যারা মার্কেট থেকে অফার প্রাইসে গাউন নিতে চাচ্ছেন তারা কিন্তু এই গাউনগুলো এখন আপনারা নিতে পারবেন। মার্কেটে আসলে প্রাইস পড়বে পঁয়ত্রিশশো করে, যেগুলো ভাইরা সেল করতো পাঁচ হাজার করে, এখন কিন্তু আপনারা পঁয়ত্রিশশো টাকা অফারে পাবেন। আর যারা আসতে পারবেন না তারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন যে গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। আর এটা অন্য আরেকটা ডিজাইন আপনাদের দেখাচ্ছি, অনেক চমৎকার। এটা সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, আপনারা দেখতেই পাচ্ছেন গলার এখানে কিন্তু খুব সুন্দরভাবে ডলার ওয়ার্কের কাজ করা আছে। তারপর পুরো বডিতে কিন্তু স্টোন ওয়ার্ক আর ডলার ওয়ার্কের কাজ করা পুরো বডিতে, অনেক সুন্দর দেখেন। সম্পূর্ণ স্টোন ওয়ার্কের পার্টি ওয়ার পেয়ে যাচ্ছেন। আর এটার হাতাটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন হাতাটা, হাতাটার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে সুতোর কাজ করা আছে আর ডলার ওয়ার্কের কাজ করা। আর এটার ভেতরে কি দেওয়া আছে একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। এই যে দেখেন ভেতরে কিন্তু হার্ড can can দেওয়া আছে, আর প্রত্যেকটা গাউনের ভেতরে কিন্তু can can দেওয়া থাকবে। ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া।
হ্যাঁ, ব্যাক সাইডটা ঘুরে দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু অনেক সুন্দরভাবে কাজ করা, দেখেন সম্পূর্ণ স্টোন ওয়ার্ক আর ডলার ওয়ার্কের কাজ করা থাকবে। সামনে পিছনে একই রকম কাজ থাকবে। এটার সাথে আর কি আছে ভাই একটু দেখি।
জি, এটার সাথে একটা প্যান্ট হবে, একটা ওড়না হবে। হ্যাঁ,
এটার সাথে একটা চুড়িদার আছে আর একটা ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে ওড়নাটা দেখেন সম্পূর্ণ ম্যাচিং পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ ডলার ওয়ার্কের কাজ করা, সুতোর কাজ করা। সাইডের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে সুতোর আর ডলার ওয়ার্কের কাজ করা আছে। আর এটার সাথে একটা চুড়িদার আছে, এই যে দেখেন চুড়িদার আছে।
চুড়িদার। জি,
আর এটার সাথে আরেকটা কালার আছে, দেখাচ্ছি আপনাদের। এই গাউনটা দুইটা কালার পাবেন, দ্বিতীয় কালারটা দেখাচ্ছি।
সাইজটাও বলে দিই, আটত্রিশ থেকে বিয়াল্লিশ,
এগুলো সাইজ কত থাকবে ভাইয়া? এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডির মাপে। এই গাউনগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডির মাপে। এগুলো এখন আপনারা মার্কেটে আসলে অফার প্রাইসে পাবেন অথবা অনলাইনে অর্ডার করে।
মাত্র পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো।
আর প্রাইস কত পড়বে? আর এগুলোর প্রাইস পড়বে পঁয়ত্রিশশো করে। আর এগুলো আগে কত সেল করতেন?
এগুলি পাঁচ হাজার টাকা।
এগুলো আগে ভাইরা সেল করতো পাঁচ হাজার করে, এখন আপনারা পঁয়ত্রিশশো টাকা অফারে পেয়ে যাবেন মার্কেটে আসলে অথবা অনলাইনে অর্ডার করে। নেক্সট কালেকশন দেখাচ্ছি গাইস। এখন আমি আপনাদের খুব চমৎকার একটা পার্টি ওয়ার গাউন দেখাচ্ছি। এটার কালারটা থাকবে খয়েরি কালার, আর এটা ডিজাইনটা আলাদা দেখাচ্ছি। এটা অনেক চমৎকার, সম্পূর্ণ পার্টি ওয়ার পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর। এই যে দেখেন বুকের উপর কাজটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা থাকবে, অনেক চমৎকার, সম্পূর্ণ গ্লেজি পার্টি ওয়ার পাবেন। হাতাটার মধ্যে কিন্তু সম্পূর্ণ ভরাট কাজ করা থাকবে, দেখেন অনেক সুন্দর। আর এটা পুরো বডিতে কিন্তু সম্পূর্ণ কাজ করা আছে। আর এটা প্যানেলটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস, আর ভিতরে কিন্তু হার্ড can can দেওয়া আছে। আর এটার হাতাটার সাইডে কিন্তু একটা ওড়নার মতো দেওয়া আছে, এই যে দেখাই আমি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা, এটা কিন্তু অ্যাডজাস্টেবল, মানে এটার সাথে ওড়নাটা কিন্তু অ্যাডজাস্টেবল। এই ওড়নাটা কিন্তু আপনারা দিয়ে পরতে পারবেন আর কি, খুব সুন্দর ওড়নাটা। আর এটার ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া গাউনটার
তো ভাইয়া এটা খুব সুন্দর একটা জিনিস আছে, এটা স্লিপটা একটু দেখেন, এই যে দেখছেন,
স্লিপটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন সাইডের স্লিপটা দেখতে অনেক সুন্দর। আচ্ছা ব্যাক সাইডটা একটু দেখি। এটা যদি এই গাউনটার ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই, এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু আপনার পিঠের পিছনে একই রকম কাজটা পেয়ে যাচ্ছেন। দেখেন ব্যাক সাইডেও আপনারা একই রকম কাজটা পেয়ে যাবেন। এগুলো কিন্তু ফ্লোর টাচ স্টাইলের পার্টি ওয়ার গাউন আপনারা পেয়ে যাচ্ছেন এখন অফার প্রাইসে। আর এগুলো আগে কত সেল করতেন ভাইয়া?
এগুলি আগে বিক্রি করতাম সাড়ে পাঁচ ছয় হাজার টাকা এইটা। হ্যাঁ,
এগুলো ভাইয়া আগে সেল করতে এই শোরুমে পাঁচ সাড়ে পাঁচ প্রাইসে। সো এখন আপনারা অফারে কত দিচ্ছেন?
এটা আমরা অফারে এখন দিচ্ছি মাত্র চার হাজার টাকা।
এগুলো এখন অফার আপনারা পাচ্ছেন চার হাজার টাকায়।
চার হাজার,
যেগুলো ভাইরা সেল করতো পাঁচ সাড়ে পাঁচ প্রাইজে গাউনগুলো, সেগুলো এখন আপনারা অফারে পাচ্ছেন চার হাজার পাঁচশো টাকায়।
চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার।
আর চার হাজার টাকা না, চার হাজার টাকায় পাচ্ছেন। আর এটা একটা কালার দেখাচ্ছি আপনাদের।
আর এটা
যেগুলো ভাইরা সেল করতো পাঁচ সাড়ে পাঁচ প্রাইজে, সেগুলো আপনারা কিন্তু এখন চার হাজার টাকা প্রাইজে পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে। এই আরেকটা কালার দেখেন, এটার মধ্যে আপনারা দুইটা কালার পাবেন। এগুলো বডি সাইজ কি থাকবে ভাইয়া?
এটা থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
এটার বডি সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর অফার প্রাইস পড়বে পাঁচ চার হাজার টাকা। আর এগুলো পাঁচ সাড়ে পাঁচ প্রাইজে ভাইয়ারা সেল করতো, এখন চার হাজার টাকা অফারে দিচ্ছে।
চার হাজার।
আপনি এখন মার্কেটে আসলেও পাবেন অথবা অনলাইনে অর্ডার করে। গাইস এখন যে গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা হালকা সুরমা কালারের মধ্যে সম্পূর্ণ গর্জিয়াস কাজের পাবেন। আর এটার ভেতরে হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে পড়তে পারবেন। এটা বুকের উপর কাজটা সম্পূর্ণ কিন্তু ডলার ওয়ার্কের কাজ করা থাকবে, আর সম্পূর্ণ কিন্তু গোল্ডেন সুতার কাজ করা অনেক সুন্দর। আর এটার ভেতরে হাতা দেওয়া আছে, আর পুরো বডিতে কিন্তু ছিটানো কাজ করা, প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস থাকবে। দেখেন ডলার ওয়ার্কের কাজ করা, গোল্ডেন সুতার কাজ করা থাকবে। আমরা একটু এটার ব্যাক সাইডটা দেখি ভাইয়া। যদি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই, এই যে দেখেন পিঠের পিছনে কিন্তু একই রকম কাজ করা আছে। দেখেন পেছনে কিন্তু একই রকম কাজ করা, সম্পূর্ণ ছিটানো কাজ করা, পেছনে প্যানেলে কিন্তু সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা থাকবে। আর এটার সাথে কি আছে ভাইয়া?
জি, এটার সাথে একটা ওড়না থাকবে। হ্যাঁ
এটার সাথে একটা ওড়না থাকবে, ওড়নাটা দেখাচ্ছি আপনাদের, একটা ওড়না থাকবে। এই যে দেখেন এক কালারে একটা ওড়না থাকবে, খুব সুন্দর সিম্পলের মধ্যে। আর এটা কালার আছে না, এটার দুইটা কালার, আরেকটা কালার দেখাচ্ছি আপনাদের।
হ্যাঁ, এটা দুইটা কালার থাকবে। আর এটার সাইজ থাকবে হলো আপনার আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত।
এটা সাইজটা থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডির মাপে। এই গাউনটার সাইজটা থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডির মাপে, আপনারা চাইলে নিতে পারবেন। এই গাউনটার সাইজটা থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডির মাপে। আর এটা অফার প্রাইস কত দিচ্ছেন?
চার হাজার, মাত্র চার হাজার।
আর এটা আপনারা কিন্তু অফার প্রাইসে পাচ্ছেন চার হাজার টাকায়। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস এখন যে গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, আর এটা অন্য আরেকটা ডিজাইন আপনাদের দেখাচ্ছি। এটার গলার কাজটা একটু আপনাদেরকে ক্লোজলি দেখাই। এই যে দেখেন গলায় কিন্তু খুব সুন্দরভাবে মাল্টি সুতার কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আর স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। বুকের উপর কিন্তু খুব সুন্দরভাবে সুতোর কাজ করা, সিকোয়েন্স আর স্টোনের কাজ থাকবে। পুরো বডিতে কিন্তু সিকোয়েন্সের আর সুতোর কাজ করা থাকবে। আর প্যানেলটা কিন্তু সম্পূর্ণ গর্জিয়াস। এই যে দেখেন প্যানেলে খুব সুন্দরভাবে সিকোয়েন্সের আর মাল্টি সুতার কাজ করা, অনেক চমৎকার। আর এটা হাতাটা দেখাচ্ছি, আর প্রত্যেকটা গাউনের ভেতরে কিন্তু can can দেওয়া আছে। এই যে দেখেন হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা। আর এটার ব্যাক সাইডটা একটু দেখাই আপনাদের। হ্যাঁ, এই যে দেখেন ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা হচ্ছে একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা। দেখেন সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, পেছনটা কিন্তু খুব সুন্দরভাবে মাল্টি সুতার সিকোয়েন্সের কাজ করা থাকবে। ওকে, আর এটার সাথে কি দিচ্ছেন ভাইয়া?
এটার সাথে একটা ওড়না হবে, একটা প্যান্ট হবে,
এটার সাথে একটা ওড়না আছে, একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই হচ্ছে ওড়নাটা, দেখেন ওড়নাটা অনেক সুন্দর, পার্টি ওয়ার পাবেন, সাইডে প্যানেলে খুব সুন্দরভাবে কাজ করা। আর এটার সাথে একটা চুড়িদার আছে এক কালারের, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
একটা চুড়িদার।
এই যে দেখেন এক কালার একটা চুড়িদার পাবেন। আর এটার মধ্যে কিন্তু আরো তিনটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের কালারগুলো। ভাই একটু কালারগুলো দেখি।
জি, আর এটা সাইজ বইলা দিয়ে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত। হ্যাঁ,
হ্যাঁ, আমি জাস্ট কালারগুলো এখন দেখিয়ে দিব, যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে দেখেন। আর এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডির মাপে। সো যার যেই কালারটা ভালো লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। আর এগুলো অফার প্রাইস কত থাকবে?
তিন হাজার দুইশো টাকা।
আর এগুলোর অফার প্রাইস থাকবে বত্রিশশো করে, তিন হাজার দুইশো টাকা। আর এগুলো আগে কত সেল করতেন?
এটা সাড়ে চার হাজার টাকা বিক্রি করতাম।
আর এগুলো ভাইয়েরা আগে সেল করতো পাঁচচল্লিশশো টাকা, এখন আপনারা বত্রিশশো টাকায় পেয়ে যাবেন মার্কেটে আসলে অথবা অনলাইনে অর্ডার করলে। আচ্ছা, আমরা নেক্সট কালারগুলো একটু দেখি ভাইয়া। আমি জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের, যার যে কালারটা ভালো লাগবে আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আর বিশেষ করে ভাইদের কিন্তু স্টক সীমিত, যারা আগে অর্ডার করবেন তারা আগে পেয়ে যাবেন। এই যে দেখেন এই আরেকটা কালার, এগুলো এখন এগুলো এখন আপনারা অফার প্রাইসে পাচ্ছেন বত্রিশশো টাকায়। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন।
এই হলো চার নাম্বার কালার,
আমি চার নম্বর কালারটা আপনাদের দেখাচ্ছি। চার নম্বর কালারটা কিন্তু অনেক সুন্দর। এটা কি কালারের ভাইয়া?
এটা আপনার জাম কালার, পার্পল কালার, deep purple,
এটা জাম purple কালারের মধ্যে আপনারা পাচ্ছেন, অনেক চমৎকার। দেখেন আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি মাপে পাবেন। আর অফার প্রাইসটা থাকবে বত্রিশশো টাকা। আর এগুলো আগে কত সেল করতেন?
সাড়ে চার।
এগুলো আগে সেল করতো ভাইরা পাঁচচল্লিশশো টাকা, এখন আপনারা বত্রিশশো টাকা অফারে পেয়ে যাবেন মার্কেটে আসলে অথবা অনলাইনে অর্ডার করে। নেক্সট কালেকশন দেখাচ্ছি।
গাইস, এখন যে গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা ব্ল্যাক কালারের মধ্যে খুবই চমৎকার। এটা দেখেন আপনারা, বুকের উপরে যে কাজটা আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু সিকোয়েন্সের কাজ করা আর ডলার ওয়ার্কের কাজ করা আছে, অনেক চমৎকার। আর এই গাউনটা আপনারা পার্টি ওয়ার পাচ্ছেন সম্পূর্ণ। হাতাটার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্স আর মাল্টি সুতার আর ডলার ওয়ার্কের কাজ করা আছে, অনেক চমৎকার। আর এই গাউনটা যদি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই, একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া। হ্যাঁ, এটার পিঠের পিছনে কিন্তু একই রকম কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন, দেখেন একই রকম কাজ করা। আর এই গাউনটার সাইজ কি থাকবে ভাইয়া?
সাইজ থাকবে আপনার আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত,
এই গাউনটার সাইজটা থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি মাপে। আর এটার অফার প্রাইস কত থাকবে?
পঁচিশশো টাকা।
আর এটার অফার প্রাইস থাকবে পঁচিশশো টাকা। এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের, একটু উঁচু করেন ভাই।
এই যে একটা কালার ব্লু নেভি ব্লু,
হ্যাঁ, আরেকটা কালার পাবেন আপনার ব্লু কালারের মধ্যে। এই যে দেখেন, এই গাউনটার আপনারা কিন্তু দুইটা কালার পাবেন। এই যে দেখেন, এটা হচ্ছে দ্বিতীয় কালারটা। আর এগুলো আগে কত সেল করতেন ভাইয়া?
তো পঁয়ত্রিশশো টাকা বিক্রি করতাম আমরা,
এগুলো আগে সেল করতেন পঁয়ত্রিশশো টাকা, এখন কত দিচ্ছেন?
পঁচিশশো টাকা।
গাইস, এখন কিন্তু আপনারা পঁচিশশো টাকা অফারে পেয়ে যাচ্ছেন এই পার্টি গাউনগুলো। সো এই টাইপের পার্টি গাউনগুলো আপনারা কোত্থেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। দোকানের নাম হচ্ছে new fashion place, shop number হচ্ছে three by seven, level three, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এই ঠিকানায় চলে আসলে আপনারা এখন মার্কেট থেকে ডিসকাউন্ট অফারে এই গাউনগুলো পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না তারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।